দশ জানুয়ারি গেজেট, পনেরো জানুয়ারি বাস্তবতা। সরকারি কর্মচারীদের জন্য সর্বনিম্ন বেসিক বেড়ে সাতাশ হাজার দুশো টাকা। সরকারি চাকরিজীবীদের সকল খবরের আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দশ জানুয়ারি, এই তারিখটা শুধু একটি গেজেট প্রকাশের দিন নয়, এটি হাজারো সরকারি কর্মচারীর জীবনের এক নতুন মোড় ঘোরানোর দিন। বছরের পর বছর যারা সীমিত আয়ে সংসার টেনেছেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সঙ্গে লড়াই করে সন্তানদের পড়াশোনা, চিকিৎসা আর সম্মান নিয়ে বেঁচে থাকার চেষ্টা করেছেন, আজ তাদের কণ্ঠস্বর যেন প্রথমবার রাষ্ট্রের নীতি নির্ধারণী টেবিলে প্রতিধ্বনিত হচ্ছে। অর্থ উপদেষ্টার ঘোষণায় স্পষ্ট, সরকার স্বীকার করেছে এই লড়াইটা আর উপেক্ষা করা যায় না। পনেরো জানুয়ারি থেকে কার্যকর হওয়া এই সিদ্ধান্ত কাগজে কলমে শুধু বেতন বৃদ্ধির ঘোষণা নয়, এটি এক দীর্ঘ প্রতীক্ষার ফল। বছরের পর বছর দাবি উঠেছে বেতন বাড়ান, নইলে টিকে থাকা কঠিন। কিন্তু সেই দাবি বারবার ফাইলের ভেতর চাপা পড়েছে। এবার সেই ফাইল খুলেছে। সর্বনিম্ন মূল বেসিক সাতাশ হাজার দুশো টাকায় উন্নীত করার ঘোষণা মূলত নিম্ন ও মধ্যম শ্রেণীর কর্মচারীদের জন্য এক ধরনের স্বীকৃতি, তাদের শ্রমের, তাদের ত্যাগের। এই ঘোষণার পেছনের গল্পটা সহজ নয়। দ্রব্যমূল্যের লাগামছাড়া বৃদ্ধি, বাড়ি ভাড়া, বাজার খরচ, সন্তানের শিক্ষা ব্যয় সব মিলিয়ে সরকারি কর্মচারীরা দিনের পর দিন এক অসম লড়াই চালিয়ে গেছেন। অনেকেই দ্বিতীয় আয়ের পথ খুঁজেছেন, কেউ কেউ ঋণের বোঝায় জর্জরিত হয়েছেন। সেই বাস্তবতার মুখোমুখি হয়েই অর্থ উপদেষ্টা স্পষ্ট ভাষায় বলেছেন, এখন সময় হয়েছে বেসিক বেতন বাস্তবসম্মত করার। সমালোচকরাও আছেন, কেউ বলছেন এই বৃদ্ধি কি যথেষ্ট, কেউ প্রশ্ন তুলছেন সব গ্রেড কি সমানভাবে উপকৃত হবে। কিন্তু সত্যটা হল, একটি ভাঙা দেয়াল একদিনে পুরোপুরি মেরামত হয় না। এই ঘোষণা সেই দেয়ালে প্রথম শক্ত ইট বসানোর মতো। দীর্ঘদিনের বৈষম্য দূর করার পথে এটি একটি সূচনা, শেষ নয়। গেজেট প্রকাশ মানে আর কোনো অনিশ্চয়তা নেই। কথার স্তর ছাড়িয়ে সিদ্ধান্ত এখন আইনি কাঠামোয়। কর্মচারীরা এবার ক্যালেন্ডারে তারিখ দেখে হিসাব করতে পারছেন কবে থেকে বদলাবে তাদের মাসের হিসাব, কবে একটু স্বস্তির নিঃশ্বাস নেওয়া যাবে। এই আত্মবিশ্বাসটাই এতদিন অনুপস্থিত ছিল। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই সিদ্ধান্ত ভবিষ্যতের জন্য একটি বার্তা বহন করছে। রাষ্ট্র আর তার কর্মচারীদের আলাদা চোখে দেখছে না। মাঠ পর্যায়ে কাজ করা একজন কর্মচারীর ঘাম, দপ্তরে বসে কাজ করা একজন কর্মকর্তার শ্রম, সব কিছুরই মূল্য আছে। এই উপলব্ধি সংগ্রামের সবচেয়ে বড় অর্জন। তবে সংগ্রাম এখানেই শেষ নয়। বেতন বাড়লেও যদি বাজার নিয়ন্ত্রণে না থাকে, সুযোগ সুবিধা যদি বাস্তবায়নে গড়িমসি হয়, তাহলে এই আনন্দ ক্ষণস্থায়ী হতে পারে। তাই কর্মচারীদের যেমন সচেতন থাকতে হবে, তেমনি সরকারের ওপরও থাকবে বাস্তবায়নের দায়িত্ব। কাগজে নয়, বেতনের স্লিপে যেন এই পরিবর্তন প্রতিফলিত হয়।
দশ জানুয়ারির গেজেট আর পনেরো জানুয়ারির কার্যকারিতা, এই দুই তারিখের মাঝখানে লুকিয়ে আছে দীর্ঘ এক লড়াইয়ের গল্প। এটি শুধু একটি সিদ্ধান্তের গল্প নয়, এটি অধিকার আদায়ের গল্প। আজ যে বেসিক সাতাশ হাজার দুশো টাকায় দাঁড়িয়েছে, সেটাই প্রমাণ করে সংগ্রাম বৃথা যায় না, যদি তা ন্যায়ের পক্ষে হয়। কিন্তু প্রশ্ন এখানেই শেষ নয়। সাতাশ হাজার দুশো টাকা বেসিক, এই অঙ্কটা কি শুধু সংখ্যাই থাকবে, নাকি সত্যিই জীবনে স্বস্তি নিয়ে আসবে? কারণ সরকারি কর্মচারীরা কাগজের হিসাব নয়, তারা লড়াই করে বাস্তবতার সঙ্গে। বাজারে গেলে চাল, ডাল, তেলের দাম দেখে তারা হিসাব কষে, মাসের মাঝামাঝি এসে পকেটের ওজন বোঝে। তাই এই সিদ্ধান্ত তখনই পূর্ণতা পাবে যখন সেই স্বস্তিটা বাজারে গিয়ে অনুভব করা যাবে। আরেকটি বিষয় স্পষ্ট করে বলা দরকার, এই অর্জন কোনো দয়া নয়, এটি দাবি আদায়ের ফল। বছরের পর বছর কর্মচারীরা নীরবে কাজ করে গেছেন, প্রশাসনের চাকা ঘুরিয়েছেন, রাষ্ট্রকে সচল রেখেছেন। আজ যখন রাষ্ট্র তাদের ন্যূনতম সম্মানের জায়গায় দাঁড় করাতে চাইছে, তখন সেটাকে উত্তেজকভাবে নেওয়ার পাশাপাশি নজর রাখতে হবে কোথাও যেন বাস্তবায়নে ফাঁক না থাকে। পনেরো জানুয়ারির পর অনেকেই বেতন স্লিপ হাতে নিয়ে দেখবেন এই পরিবর্তন ঠিকমতো এসেছে কিনা। কেউ খুশি হবেন, কেউ হয়তো আরও প্রশ্ন তুলবেন। সেটাই স্বাভাবিক, কারণ সচেতন কর্মচারী মানেই শক্ত রাষ্ট্রব্যবস্থা। প্রশ্ন করা মানেই বিরোধিতা নয়, প্রশ্ন করা মানেই দায়বদ্ধতা তৈরি করা। এই গেজেট ভবিষ্যতের জন্য একটি ইঙ্গিত দিচ্ছে। সামনে আরও সংস্কার আসতে পারে, ভাতা, পেনশন, পদোন্নতি কাঠামো, কিন্তু তার ভিত্তি হবে এই বেসিক। তাই আজকের এই সিদ্ধান্ত শুধু বর্তমানের নয়, আগামী দিনের হিসাবও বদলে দিচ্ছে। সবশেষে একটাই কথা, সংগ্রাম কখনো একদিনে শেষ হয় না। দশ জানুয়ারির গেজেট একটি মাইল ফলক, পনেরো জানুয়ারি তার প্রথম পদক্ষেপ। সামনে পথ এখনও দীর্ঘ, কিন্তু যারা এতদিন মাথা নিচু করে কাজ করে গেছেন, আজ তাদের চোখে একটু হলেও আশা দেখা যাচ্ছে, আর সেই আশাই সবচেয়ে বড় অর্জন। এই গল্প এখানেই থেমে যায়নি, কারণ যখন একজন কর্মচারীর ঘরে স্বস্তি আসে, তখন তার প্রভাব পড়ে পুরো রাষ্ট্রের ওপর, আর সেখান থেকেই শুরু হয় নতুন লড়াই, নতুন প্রত্যাশা আর নতুন বাংলাদেশ গড়ার পথচলা।